আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আবারও আমরা আপনাদের পছন্দের আনারকলি গাউন নিয়ে। তো এগুলো কিন্তু রং কস 100% গ্যারান্টি থাকবে। দুই ধরনের প্রাইস থাকবে, একটা কাজ করা থাকবে আর একটা কাজ ছাড়া থাকবে, ঠিক আছে? প্রচুর ঘের থাকবে, জামা ছিঁড়ে যাবে, কালার উঠবে না, গ্যারান্টি। ভিউয়ার্স দেখেন কি সুন্দর কালার, মাশাআল্লাহ। এটার কি ঘের দেখেন, দেখেছেন এটার কত ঘের? আপনারা দেখেন এইদিকে আরো কাপড় আছে, প্রত্যেকটাই এরকম ঘের থাকবে প্রত্যেকটায়। এবং এই যে আনারকলি গাউন দেখতে পাচ্ছেন আপনার হচ্ছে কাট করা আছে সাইড দিয়ে, রঙের এক মানে হচ্ছে 100% না 1000% গ্যারান্টি থাকবে, তাই না ভাইয়া রঙের?
জি জি, কাপড় ছিঁড়ে যাবে, রং থেকে যাবে, কাপড় ছিঁড়ে যাবে।
আচ্ছা, সাইজ কি কি দিচ্ছেন ভাইয়া?
সাইজ হচ্ছে 36 থেকে 48 সাইজ আছে আমাদের। এগুলো কিন্তু আপু দেওয়ার সাথে সাথে, ভিডিওর সাথে সাথে চলে যায়, হোলসেল যায়, রিটেল যায়। তো যারা দেখবেন তারা সাথে সাথে দিয়ে সব সাইজ পাবেন, সব ডিজাইন পাবেন।
ঠিক আছে, ওকে। এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক। যারা হচ্ছে ব্ল্যাক লাভার আছেন তারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন, একদমই কিন্তু ভালো কাপড়ের মধ্যে। আর এইগুলো কিন্তু জীবনে উঠবে না, ঠিক আছে? জামা ছিঁড়ে গেলেও কিন্তু উঠবে না।
এগুলো সম্পূর্ণ কিন্তু হাতের কাজ আপু, সম্পূর্ণটা হাতের ব্লক, হাতে ব্লক করা।
ওকে জি, এগুলো হ্যান্ড ব্লক করা, ঠিক আছে? এগুলো হচ্ছে সব হ্যান্ড ব্লকের ড্রেস,
যারাই অর্ডার করতে চাইবেন তারা অবশ্যই আগে সাইজটা মেনশন করবেন।
ঠিক আছে,
সাইজ মেনশন করলে আমরা ছবি দেবো, আরো ডিজাইন আছে, আরো কালার আছে, আমরা ছবি দিয়ে দেবো কোনটা কোনটা হবে।
ঠিক আছে, ওকে। তো ভিউয়ার্স অবশ্যই কিন্তু সাইজটা মেনশন করে দিবেন আপনারা। এগুলো বিভিন্ন সাইজের হয়, আর হাতাটা কিন্তু ফুল বড় হবে, ঠিক আছে?
যারাই অর্ডার করতে চায় সাইজ দিলে আমরা কিন্তু দিয়ে দেবো। জি, ফুল থেকে 50 সাইজের উপরে, 48 থেকে 50,
লং হবে 48 থেকে 50, ঠিক আছে? লং হবে 48 থেকে 50, সাইজ হয়ে যাবে 38 থেকে 48 পর্যন্ত, 48 পর্যন্ত সাইজ পেয়ে যাচ্ছেন,
48, জি 48। আর আপু এটা যে ঘের, এটা হচ্ছে Bangladesh challenge, all Bangladesh challenge, 120 ইঞ্চি ঘের, 120।
ঠিক আছে।
নিতে চাইবেন তার আগে সাইজ মেনশন করবেন, সাইজ মেনশন করলে আরো ডিজাইন আছে, আরো কালার আছে, ছবি দেবো।
জি, সাইজ মেনশন করলে আরো ডিজাইন আছে, আরো হচ্ছে কালেকশন আছে, সেগুলো দেখে নিতে পারবে।
আজকে সব দেখালাম না, আজকে অল্প দেখালাম, আরো ডিজাইন আছে। এগুলো হচ্ছে 800 টাকা, সম্পূর্ণটা হাতে ব্লক করা, 800 টাকা, রং কষের গ্যারান্টি।
800 টাকা। আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু হ্যান্ড ব্লক ভিউয়ার্স, এগুলো হ্যান্ড ব্লক, প্রাইস হবে 800 টাকা, ঠিক আছে? দেখেন, আচ্ছা এখন হাতের কাজ করা দেখাবো।
দেখাবো হাতের কাজ করা, এখন হাতের কাজ করা দেখাবো, পুরোটা হাতে মিরর ওয়ার্ক করা, সেলাই করা, হাতে ডিজাইন করা।
ওকে, হাতে ডিজাইন করা, এটা দেখেন চারপাশে কিন্তু এই যে এরকম,
এটা সেম অনেক ঘের হবে, 120 ইঞ্চি ঘের, 120 ইঞ্চি ঘের, ফুল হাতা।
হাতাটা বড়, ঠিক আছে।
অবশ্যই অর্ডার করতে চাইলে সাইজ মেনশন করবেন।
হাতের কাজ করাটার প্রাইস কত হবে ভাইয়া?
900 টাকা।
900 টাকা। ওকে, এটা দেখেন, এই মানে হচ্ছে এটা ভাইয়া আমাকে যেটা বললো যে আধা ঘন্টার মধ্যে এই ডিজাইনটা স্টক আউট হয়ে গেছে, তাই নাকি?
জি, এই ডিজাইনটা আধা ঘন্টার মধ্যে শেষ হয়ে গেছে আমার, আধা ঘন্টার মধ্যে আমি এটা শেষ করে ফেলছি।
ওকে,
ইভেন আমার 50-এর উপরে কাস্টমার রিটার্ন গেছে শুধু এটা না পায়া।
মানে শুধু এই ডিজাইনটা।
এত চাহিদা এই ডিজাইনটার, এত চাহিদা।
আচ্ছা,
পুরোটা হচ্ছে যে ব্লক করা, হাতে বুকে ডিজাইন করা আছে,
আর এগুলো কিন্তু স্কিন না, ঠিক আছে? আমি আবারও বলছি, এগুলো হ্যান্ড ব্লক, এগুলো সব হ্যান্ড ব্লক, বুকে সব হাতের কাজ করা।
এটা ব্লক, হ্যান্ড ব্লক।
প্রাইস থাকছে 900 টাকা, 38 থেকে না
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে 900 টাকা। হ্যাঁ, 38 থেকে 40 8 পর্যন্ত একটা ডিজাইন।
8 পর্যন্ত সাইজ। এটা দেখেন, এটা হচ্ছে আপনার ওইটারই আরেকটা ডিজাইন, ঠিক আছে?
আচ্ছা আপু, আপনার ভিউয়ার্সকে আমি বারবার বলছি, যারাই নিতে চাচ্ছেন আগে সাইজ বলবেন, কারণ এগুলো সাইজ থাকে না।
বিশাল ঘের,
অনেক সেল হয়, এটা অনেক চাহিদা একটা প্রোডাক্ট, সাইজ থাকে না, শেষ হয়ে যায়।
সেই জন্য সাইজ থাকে না, আপনারা একটু দ্রুত যোগাযোগ করবেন।
আগে বলতে হবে আমাদেরকে।
ফার্স্ট দেখেন এটা কি সুন্দর, এখানে কিন্তু কাজ করা সব হাতের কাজ এবং এটা কত ঘের, এটা কিন্তু প্রচুর সুন্দর। দেখেন কালারটা একদমই ডিফারেন্ট, দেখতে পাচ্ছেন। প্রাইস হচ্ছে হাতের কাজগুলো 900 টাকা।
900 টাকা, 900 টাকা।
ফিয়ার্স এখন দেখাবো আপনাদেরকে আমরা হচ্ছে 2 পিস আনারকলি 2 পিস দেখাবো।
টু পিস অনেক কালেকশন আছে এবার, অনেকে রিকোয়েস্ট করেছে আরো টু পিসের জন্য, অনেকগুলো কালেকশন করেছি টু পিসের,
হ্যাঁ, 2 পিসের, আচ্ছা আচ্ছা, তো হচ্ছে 2 পিসের অনেক কালেকশন আছে, এই জন্য আমরা হচ্ছে 2 পিস দেখাচ্ছি।
অনেক কালেকশন করেছি এবার। সত্য হচ্ছে ওড়নাটা অনেক বড়, এটা আপনারা চাইলে অন্য কোনো জামার সাথেও করতে পারবেন। রংকশ কিনছেন গ্যারান্টি, রংকশ কিচ্ছু হবে না।
এই যে দেখেন 2 পিসের ওড়না বিশাল বড়, আর ফ্যাব্রিক্সটা দেখেন, ওড়নার ফ্যাব্রিক্সটা দেখেন কত ভালো ফ্যাব্রিক্সে দেয়া হয়েছে, 100% সুতির মধ্যে।
অনেক বড়, অনেক বড় ওড়না, 100% সুতি, 100% সুতি।
ওকে
টাকা, এটা শুধু আপনার ভিডিওর জন্য,
ওকে, 2 পিসের দাম হবে 1300 টাকা। দেখেন 2 পিসে কি পরিমাণে ঘের দেখতে পাচ্ছেন।
শুধুমাত্র আপনার ভিডিওর জন্য।
আমার ভিডিওর জন্য এটা একটা অফার প্রাইস যাচ্ছে, আনারকলি 2 পিস মাত্র
অল বাংলাদেশ চ্যালেঞ্জ, এর চেয়ে কমে কেউ দিতে পারবে না।
মাত্র 1300 টাকায়, মাত্র 1300 টাকায় আপনারা 2 পিস পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এটা হবে ওড়নাটা, ঠিক আছে? এই যে নিচের এই এটার সাথে ম্যাচিং হয়ে এসছে। ওড়নাগুলো এত কমফোর্টেবল ফ্যাব্রিক্সে এসেছে, দেখেন দেখেন দেখতে পাচ্ছেন নিচের ডিজাইনটা দেখেন, এটাও কিন্তু 2 পিস, হ্যাঁ, হাতের কাজ। এটা হচ্ছে ওড়নাটা, এটার সাথে গ্রিনে গ্রিনে ম্যাচিং হয়ে এসেছে, বিশাল বড় ওড়না।
ওড়না অনেক বড় ওড়না, আমি পুরোটা খুলে দেখাচ্ছি, এটা অনেক বড়।
আর এই ওড়না সহ 2 পিসের দাম থাকবে 1300 টাকা।
1300 টাকা মাত্র।
দেখেন কাজ করা দেখেছেন, এই যে দেখেন প্রচুর ঘের, 1 পিস বলেন 2 পিস বলেন প্রত্যেকটাই ঘের। এটা আবার হাতের কাজ করা।
তাই বেশি এনেছি এবার, যারা নিতে চান একটু তাড়াতাড়ি অর্ডার দিবেন।
আচ্ছা, 2 পিসের চাহিদা বেশি ছিল তাই না ভাইয়া?
জি,
এটা দেখেন ভিউয়ার্স, এইটা এত সুন্দর, জাস্ট দেখেন স্কাই কালারের সাথে সুন্দর একটা পিঙ্ক কম্বিনেশন এসছে,
বারবার বলছি আপু, যারাই নিতে চাচ্ছেন আগে সাইজ জানাবেন, সাইজ অনুযায়ী আরো ডিজাইন আছে আমরা ছবি দিয়ে দেবো, আরো কালার আছে আমরা ছবি দিয়ে দেবো।
ঠিক আছে? ছবি দিয়ে দেয়া হবে, ঠিক আছে?
জি, ওড়নাটা একটু দেখাই খুলে, না দেখায় পারলাম না এবার।
এটা হচ্ছে ওড়নাটা দেখেন, দেখেন এটার ওড়নাটা কি পরিমাণে সুন্দর, মাশাআল্লাহ। জাস্ট দেখেন,
এই ওড়নাটা আপনি আলাদা কিনতে গেলে 700-800 টাকা লাগবে, এটা যে কালার যে ডিজাইন,
রাইট, এটা অনেক সুন্দর একটা ওড়না এসছে। প্রাইস থাকবে 1300 টাকা।
মাত্র 1300 টাকা।
তো ভিউয়ার্স এটা কিন্তু আমার নিজেরই নিতে ইচ্ছে করছে, এত সুন্দর লাগছে এটা। এটা দেখেন মাশাআল্লাহ, ঈদ একদম রং বেরঙের ঈদ। আর এই কটন ড্রেস পরে যদি ঈদ করেন একদম শান্তির ঈদ হবে কিন্তু।
হাতায়ও ডিজাইন আছে, বুকেও ডিজাইন আছে।
হাতায়ও ডিজাইন আছে, এটার সাথে একটা ওড়নাও পেয়ে যাবেন। তো এটা হচ্ছে ওড়নাটা। দেখেন ভিউয়ার্স, এটা খুবই চমৎকার একটা কালার, যে কোনো বয়সের মানুষ পরতে পারে।
যাচ্ছে ভালো।
নিচের ডিজাইনটা দেখেন এবং এটার হাতাটা কিন্তু কন্ট্রাস্ট এসেছে দেখেন, এবং বুকের কাজটা দেখেন এমব্রয়ডারি ওয়ার্ক করা, হাতাটা চুড়িদারের মতো এসেছে।
বুকের কাজটা দেখেন, একটু বুকের কাজটা দেখেন আপু।
এটার সাথে আপনারা পেয়ে যাচ্ছেন ব্লু ওড়না, ঠিক আছে, নিচের সাথে ম্যাচিং এবং হাতার সাথে ম্যাচিং,
ওড়না কিন্তু ডাবল সাইজ, আমি যা দেখাচ্ছি ডাবল সাইজ।
ডাবল সাইজ।
এটা হচ্ছে অর্ধেক দেখা যাও।
ওকে, আমরা হচ্ছে দুই ভাঁজে দেখিয়েছি। তো ভিউয়ার্স, আরো হচ্ছে ডিজাইন দেখতে চাইলে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, দ্রুত যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।